নারকেল দিয়ে যে এত সুন্দর রাবড়ি মালাই বানানো যায় তা আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর খেতে। আর কেমন বানিয়েছি পুরো ভিডিওটা দেখুন।
একটা নারকেলকে নিয়ে ফাটিয়ে তাকে এইভাবে কুড়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে ভরে এটাকে বেটে নেব। মিক্সির জারের মধ্যে নারকেল কোড়াগুলো ভরে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা কাজু আর কয়েকটা আমন্ড। এবার এটাকে বেটে নেব। শুকনো বাটা যাচ্ছিল না, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। এরকম একটা মিহি পেস্ট করে নিতে হবে নারকেলটাকে। খুব সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আগে থেকেই দুধ গরম করে নিয়েছিলাম, গরুর দুধ। এবার দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো এমএল গরুর দুধ নিয়েছি। ওই গরুর দুধের মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট আমুল দুধ, একটা ছোট্ট প্যাকেট। আমুল দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এবার দিয়ে দেবো নারকেল আর বাদাম বাটা। নারকেল আর বাদাম বাটাটাকে দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিক্সড করে নেব। অনেক সময় নারকেল বেটে নারকেল থেকে দুধটা বের করে নারকেলের ছিবড়েটাকে ফেলে দিয়ে দুধটা নিয়ে জাল করে নেওয়া যায়, কিন্তু আমি নারকেলটাকে ফেলিনি, নারকেলটাকেও নিয়ে নিয়েছি। এবার দুই থেকে তিন মিনিটের মতন ফুটতে দেব। দু মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটাকেও দিয়ে ভালো করে মিশিয়ে এক মিনিটের মতন ফুটতে দেব। চিনিটাকে দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে দু মিনিট ফুটতে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন কী সুন্দর ঘন হয়ে গেছে। এবার একে নামাবো। আমি এরকম একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে ভরে নেব। ভরে নিয়েছি এইভাবে। এবার এর উপর দিয়ে কিছু কাজু আর আমন্ড ড্রাই ফ্রুটস এর উপর দিয়ে সাজিয়ে দেব। আমন্ড আর কাজুকে ওপর দিয়ে গ্রেট করে ছড়িয়ে দেব। এবার একটা ঢাকা লাগিয়ে ফ্রিজের মধ্যে সেট করতে দিয়ে দেব। দু ঘন্টা পর আমি বের করে নিয়েছি। দু ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম, বেশিক্ষণ রাখিনি, কারণ বেশিক্ষণ রাখলে জমে যাবে, তখন খেতে খুব ভালো লাগবে না। তাই খুব জমেনি, সেরকম হালকা জমেছে, সেরকমভাবে বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে নারকেলের রাবড়ি মালাই, খেতেও কিন্তু খুবই সুন্দর। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা।